বন্ধুরা, হে বন্ধুরা, তো দেখো আমি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছি, তাই সবুজ শাড়ি পরবো না, তার জন্য আমি ভাবলাম একটা শাড়ি নেওয়া যাক সবুজ রঙের। মন্দিরে পুজো দিতে যাব পরে, তো আমি এই শাড়িটা নিয়েছি। চলো তোমাদেরকে খুলে দেখাই। শাড়িটা আমি এখন খুলবো, আর তোমরা দেখে জানিও কেমন হয়েছে। তাও আমি একটু ছিঁড়ে নিই প্যাকেটটা। আরে পেড়া রে। কোথায় গেল? তো এই যে দেখো কেমন হয়েছে, একদম কমা দামি একটা শাড়ি, মাত্র 250 টাকা দাম নিয়েছে। তো তোমরা সবাই জানিও কেমন হয়েছে শাড়িটা। টাটা।
ঘুরে ঘুরে আনছিস কে? সাধু যেদিন যায় হাতে সেদিন আর অসুবিধা না, যেদিন যায় সেদিন গেল। নাম্বারটা নিয়ে রাখ। বলা।